আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল উইথ আপনাকে স্বাগত সরাসরি সদরঘাট থেকে। আজকে দেখাবো ভোলা খেয়াঘাট রোডের এমভি ভোলা লঞ্চে কী পরিমাণ যাত্রী হলো। আজকে দুই জুন, ভিডিওটি ধারণ করা হচ্ছে সন্ধ্যাবেলা ছয়টা আটচল্লিশ মিনিটে ধারণ করা হচ্ছে। বাইরে থেকে দেখা যাচ্ছে যে প্রচুর মালামাল, তো ভিতরে গিয়ে দেখবো যে কী পরিমাণ যাত্রী হয়েছে। আটটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে লঞ্চটি, হচ্ছে এমভি ভোলা লঞ্চ। নিচতলা ডেক, আর দুই ঘন্টা বাকি আছে লঞ্চটি ছাড়তে। আন্ডারগ্রাউন্ডে অনেক মালামাল রয়েছে, বিশাল বড় ব্যবস্থা। লঞ্চটি ছাড়বে আরও দুই ঘন্টা পর। তো বৃষ্টির কারণে যাত্রীর চাপ কম অনেক, বৃষ্টি না হলে যাত্রী হইতো অনেক। দুই পাশে প্রচুর পরিমাণ মালামাল রয়েছে। ভোলা খেয়াঘাটের ভোলা জেলার মধ্যে ভোলা খেয়াঘাট রুটে বেশি মালামাল হয়। পিছনেও রয়েছে অনেক মালামাল, নিচে অনেক মালামাল রয়েছে। যাত্রী থেকে মালামালের সংখ্যা বেশি দেখা যাচ্ছে। আর মালামাল তুলতেছে, আর দুই ঘন্টা আর অনেক মালামাল উঠাবো। নিচে ইঞ্জিন রুম, পিছনে রয়েছে ক্যান্টিন। পূবালী নয় ছেড়ে যাচ্ছে চরমন্দাজের উদ্দেশ্যে। এটা হচ্ছে ক্যান্টিন, পিছনে রয়েছে ওয়াশরুম, আর এটা হচ্ছে বাবুজিখানা, এখানে রান্না বান্না করা হয়। এখন যাবো দ্বিতীয়তলার ডেকে, তো ডেকে দেখবো কি পরিমাণ যাত্রী। দ্বিতীয়তলার ডেকে যাওয়ার সিঁড়ি অনেকটাই চিপা সিঁড়িটা। দ্বিতীয়তলার ডেকের পিছনের অংশ, পিছনের সাইড বেশ ভালো পরিমাণ যাত্রী হয়েছে। আরো দুই ঘন্টা বাকি আছে, দুই ঘন্টা আরো বেশ ভালো পরিমাণ যাত্রী হবে, যেহেতু ঈদের বাকি আছে আর পাঁচ ছয় দিন, ঈদের বাকি আছে চার দিন। তো ভিডিওটি পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।